আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা যারা আছেন, সকলের শুভেচ্ছা। সপ্তাহের একটি হট বিজ্ঞাপন নিয়ে আপনার কাছে হাজির হলাম। সপ্তাহের একটি চাকরির বিজ্ঞাপন নিয়ে হাজির হলাম, যদিও এটি সংশোধিত নিয়োগ বিজ্ঞপ্তি, তারপরেও হাজির হলাম কারণ যেই নিয়োগ সংস্থাটি বিষয়ে আলোচনা করবো সে নিয়োগ সংস্থাটি খুব ভালো একটি প্রতিষ্ঠান। সেটা কেউই না, সেটা হলো বিমান বাংলাদেশ এয়ারলাইন্স। তো বিমান বাংলাদেশ এয়ারলাইন্সে আমি প্রায় অনেকগুলোই আমার ফেসবুক এবং ইউটিউব চ্যানেলে আপলোড করেছি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে। তো ধারাবাহিকতায় এটা নিয়ে আলোচনা করব। তো এখানে বলা আছে যে বিমান বাংলাদেশ এয়ারলাইন্স লিমিটেড এ নিম্নে বর্ণিত উল্লিখিত পদসমূহে জনবল নিয়োগের ক্ষেত্রে যোগ্য বাংলাদেশি নাগরিকদের নিকট হতে দরখাস্ত আহ্বান করা যাচ্ছে। তো এখানে ক্রমিক নং এক, দুই, তিন, তিনটিতে দেখাচ্ছে জনবল নিবে। প্রথম যে আছে ক্রমিক নং ওয়ান, সেটা হলো গ্রাউন্ড সার্ভিস অ্যাসিস্ট্যান্ট। বেতন স্কেল হলো বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ। বেতন বিভাগ তিন, তিনের দুই, প্রশাসন। পদ সংখ্যা পাঁচশো, পদ সংখ্যা হলো সরি পদ সংখ্যা তিনশো আশিটি এবং বয়স চেয়েছে অনূর্ধ্ব বত্রিশ। চিন্তা করা যায় যে পদ সংখ্যা তিনশো আশিটি। যাই হোক, ক্রমিক নং দুই, এটাকে বলা হয়েছে কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট। বেতন স্কেল হলো বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ। বেতন বিভাগ তিনের দুই, প্রশাসন। এবং এই পদের পদ সংখ্যা হলো একশোটি এবং বয়স চাওয়া হয়েছে অনূর্ধ্ব বত্রিশ। ক্রমিক তিন, অ্যাকাউন্ট অ্যাসিস্ট্যান্ট, এই পদের বেতন স্কেল হলো বারো হাজার পাঁচশো থেকে তিরিশ হাজার দুইশো তিরিশ। বেতন বিভাগ তিনের দুই, প্রশাসন, পদ সংখ্যা পঁয়তাল্লিশটি। তো দেখা যাচ্ছে যে তিনটি পদ নিয়ে প্রায় পাঁচশোর মতো বা পাঁচশোরও অধিক নিয়োগ তারা প্রকাশ করছে। তো বিস্তারিত আপনারা আমার আমি যে যে বিজ্ঞপ্তিটি নিয়োগ বিজ্ঞপ্তি নিয়ে আলোচনা করছি সেটা আমার ফেসবুক পেজ চাকরির নিয়োগ বিজ্ঞপ্তি তথ্যে আমি আপলোড করেছি, আপনারা সেখান থেকে ডাউনলোড করে দেখবেন। এবং শিক্ষাগত যোগ্যতা চাওয়া হয়েছে কি, প্রথম পদে স্নাতক ডিগ্রি চাওয়া হয়েছে এবং আমরা জানি যে সরকারি চাকরি সহ অন্য চাকরিতে তৃতীয় বিভাগ বা সমমানের ডিগ্রি গ্রহণযোগ্য নয়। তারপরে দ্বিতীয় পদ কমার্শিয়াল অ্যাসিস্ট্যান্ট, এটারও চাওয়া হয়েছে স্নাতক ডিগ্রি, এখনও তৃতীয় বিভাগ বা সমমানের সিজিপিএ গ্রহণযোগ্য নয়। এবং তৃতীয় যে পদ কমার্শিয়াল অ্যাকাউন্ট, এটারও চেয়েছে বাণিজ্য অনুষদে স্নাতক ডিগ্রি। অর্থাৎ তিনটি পদেরই তিনটি পদেরই চাওয়া হয়েছে স্নাতক ডিগ্রি।
এবং আপনারা আমার নিয়োগ বিজ্ঞপ্তি যে আমি বললাম যে চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির পেজ, ফেসবুক পেজ, আমি আমার ইউটিউবের ডেসক্রিপশন দিয়ে দিব, আপনারা এখান থেকে দেখে নেবেন এবং এখানে দেখে আপনারা এই বিজ্ঞপ্তিটা ডাউনলোড করে নেবেন এবং বিস্তারিত দেখে তারপর আবেদন করবেন। আমি সরাসরি বন্ধুরা, প্রিয় প্রিয় বন্ধুরা একটি কথা বলে থাকি যে আপনারা যেখানে আবেদন করুন, আবেদন করার পূর্বে আপনারা উক্ত প্রতিষ্ঠান সম্বন্ধে সরাসরি যেয়ে বা ফোনে বা যেখানে যেভাবে হোক আপনারা খোঁজ নিয়ে দেখুন যে নিয়োগ বিজ্ঞপ্তি অথেন্টিক কিনা। আমি আমার যে নিয়োগ বিজ্ঞপ্তি যেটা নিয়ে আলোচনা করছি সেটা আমি মনে করি অথেন্টিক। তারপরেও আপনাদের অনুরোধ, আপনারা জেনে বা সংশ্লিষ্ট সংস্থার ওয়েবসাইটে ঢুকে আপনারা দেখে নিন যে নিয়োগ বিজ্ঞপ্তিটা কি অথেন্টিক কিনা। তো যাই হোক, আপনাদের আপনারা চেষ্টা করুন চাকরি, যেহেতু একটা কথা বলে রাখি, সবসময়ই চাকরি নিয়োগ হয়। তো যেহেতু এখন কোনো রাজনৈতিক সরকার নেই, যেহেতু এখন দেশে একটা সুষ্ঠু অবস্থা বিরাজ করছে, উপ সম্মানিত উপদেষ্টা মণ্ডলী উপদেষ্টা মণ্ডলীরা দেশ চালাচ্ছেন, তা আমি মনে করি এখন একটি ফেয়ার নিয়োগ হওয়ার সম্ভাবনা বেশি। তো যাই হোক, এই সময় আপনারা বিশেষ করে আবেদন করুন। বিশেষ করে আমার চাকরি নিয়োগ বিজ্ঞপ্তির যে ফেসবুক পেজ, পেজটিকে ফলো দিয়ে সাপোর্ট করে আপনারা এই পেজে যে বিভিন্ন নিয়োগ আছে, আমি কন্টিনিউয়াস যে নিয়োগগুলো দিয়ে থাকি, আপনারা সেই নিয়োগগুলো ডাউনলোড করে আপনারা দেখুন এবং ট্রাই করুন। পাশাপাশি আমার ইউটিউব চ্যানেলটিকে আপনারা সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, আমি একটি জিনিস আসলে খুবই বুঝলাম না, আমার ইউটিউব চ্যানেলের ভিউ অনেক, কিন্তু আমি দেখি যে আমার সাবস্ক্রাইবার খুব কম। তো যাই হোক, আপনারা আমাকে সাপোর্ট করুন, সাপোর্ট করলে এই ধরনের বেশি বেশি ভিডিও আপনারা পাবেন। আর চ্যানেলটিকে যদি আমার ইউটিউব চ্যানেলটিকে যদি আপনি সাবস্ক্রাইব করুন, তাহলে আমি যখন ভিডিও আপলোড করব আপনারা ইউটিউবে গেলে আপনারা দেখতে পারবেন। তো আপনাদের মঙ্গল কামনায় আমি আজকে এই পর্যন্ত রাখলাম। তো পরবর্তী ভিডিওটি আপনারা দেখবেন আশা করি। তো সকলে ধন্যবাদ, সকল সালাম, আসসালামু আলাইকুম। সকলে ভালো থাকবেন, ভালো নিয়ে কাজ করবেন। সকলকে ধন্যবাদ।